ডিনারে কি খাবো এটাই ভাবছিলাম, আর হঠাৎ দেখে একটা পাস্তার প্যাকেট আছে, তো বানিয়ে নেওয়া যাক একটা চটপটে কিছু পাস্তা স্পাইসি করে। নর্মালি যেভাবে পাস্তাটা করে থাকি বা অন্য সময় খাই সেইভাবে আজ একদমই খেতে ইচ্ছা করছিল না। মনে হলো যে একটু কিছু অন্যভাবে যদি করা যায়, আর বাড়িতে ডিমও ছিল, সেই জন্য ভাবলাম যে একটু Egg pasta বানানো যাক, দেখা যাক না কেমন হয়। তো ডিম দিয়ে করবো বলে আগেই ডিমটা ফেটিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ সব দিয়ে রেখেছিলাম। খুব বেশি কুড়মুড়ে করে আমি ভাজলাম না এগ ভুর্জিটা, আর নর্মালি ভাজলাম, কারণ যখন এটা আবার দেবো পাস্তার সাথে খুব বেশি কুরকুরে হয়ে গেলে ভালো লাগে না। পাস্তাটা একটু সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে মশলাটা একবার মিশিয়ে নিলাম, যাতে মানে গোটা পাস্তার সাথে মশলাটা ভালো করে মিশে যায়, কারণ একদম শেষে দিলে আবার মানে ভালো লাগে না। তো দেখো এখানে পাস্তা প্রায় হয়ে এসেছে, মানে সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। জলটা শুকানোর পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এগ ভুর্জিটা, আগে থেকে বানানোই ছিল, সেটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম। একটু মানে একটু কি বলবো গ্রেভিওয়ালা যদি হয় ভালোই হয়, আর যদি তোমরা না চাও একবারে জলটা শুকিয়েও নিতে পারো। তারপরে আমি এর মধ্যে সামান্য একটু, মানে এটা অলরেডি টমেটো ফ্লেভার, তো এর মধ্যে সামান্য একটু সস দিয়েছিলাম। আর চিজ দেবো বলে একটা চিজ কিউব আগে থেকে অলরেডি রেডি করে রেখেছিলাম, সেই চিজটা একটু দিয়ে দিলাম ওপর দিয়ে দেখো ছড়িয়ে। আর দিলে বেশ ভালোই লাগে, চিজ দিলে যে কোনো খাবারের স্বাদই অনেকটাই বেড়ে যায়। তো আমি এটা দিয়ে এরকমভাবেই রাখিনি, আমি একটু এটা মিশিয়ে দিয়েছিলাম, কারণ মেল্টেড চিজ আলাদাই লাগে, তো সেই জন্য ভালো করে মিশিয়ে টিশিয়ে নিলাম। দেন তারপরে সার্ভ করার পালা, অ্যান্ড ব্যাস বসে পড়ছি ডিনার নিয়ে আজকে। আর রেসিপিটা ভালো লাগলে তোমরাও ট্রাই করো। টাটা!